ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি অনিক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো। এই যে দেখেন অনিক ভাইয়ের রেলগাড়ি, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। একটা লাঠির মধ্যে দেখেন একসাথে কতগুলো দাঁড় করে রাখছে। এই যে দেখি আমরা আরেক পিস, এই যে এ হচ্ছে ওইদিক ফিরে আছে, এদিক যদি ফিরতো তাহলে খুব ভালো হতো। একটু ফিরো না, এই যে ওর ফেসটা আমরা দেখি।
একটু দেখা যাও ক্যামেরাম্যানকে।
এই ঝগড়া করে না, ঝগড়া করে না, তোমরা হাটে আসছো, মানুষ খারাপ বলবে। এই যে দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে সত্যি, একটা লাঠির মধ্যে এতগুলো একসাথে দাঁড় করানো, মাশাআল্লাহ অসাধারণ। ভাই এগুলো পার পিস কেমন দাম?
ভাই 4000 করে চাওয়া হচ্ছে পার পিস, যে কোনোটা।
পার পিস যে কোনোটা, যে কোনটা। এগুলো কি ফুল টেম?
জি ভাই, ফুল টাইম সুপার টাইম করা।
ফুল টেম। আচ্ছা আচ্ছা, এখানে এগুলো হচ্ছে ফুল টেম করা দেখতে পাচ্ছি। আর ও দেখেন কিভাবে দাঁড়াইছে, ভাই মনে হয় মারতে আসবে, মানে ঝগড়া করছে তো একটু রাগ রাগ ভাব আছে। আচ্ছা ভাইয়ার হাতে দেখতে পাচ্ছি একটা খুব সুন্দর সানচিক, একটু দাঁড়ান, এই যে, এই যে এই হচ্ছে সানচিক।
সানচিক ভাই এক
সানচিকটার দাম কত চাচ্ছেন?
12,000 টাকা ভাই।
12,000। একটু ফুল এডাল্ট? রেড ফ্যাক্টর ফুল এডাল্ট।
ভাই অ্যাডাল্ট ভিডিও করে দেওয়ার চাইলে
আচ্ছা আচ্ছা, ব্রিডিং করাতে পারবে মাশাআল্লাহ।
আসো।
এরপর দেখতে পাচ্ছি নিচে আরো অনেক জোড়া জোড়া আছে।
জি ভাই 4500 টাকা, 5000 টাকা, 3500 টাকা, 1500 টাকা।
4500, 5000, 3500, 1500 টাকা একটা। এটা মেল না ফিমেল?
ওইখানে আরো আছে।
ও এদিকে এগুলো আপনার?
জি আমার
আচ্ছা এগুলা
ভাই এই পেয়ারটার দাম যা হচ্ছে আপনার 7000 টাকা। মেলটা ডিএনএ আছে।
7000 টাকা। মেলটার ডিএনএ আছে, 7000 টাকা মেলটার ডিএনএ আছে।
জি
ওকে, আর লাভবার্ড যে পেয়ারই 4000 টাকা, যে কোনোটা 4000 টাকা।
এখানে যে পেয়ারে নেন 4000 টাকা। জি
এই যে দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন,
নিচ থেকে যে পেয়ারে নেন 3500 টাকা।
3500 টাকা। এখানে আরো 500 টাকা ডিসকাউন্ট আসছে, 3500 টাকা।
জি
ওকে, আমরা অনেক পাখি দেখলাম অনিক ভাইয়ের কাছে।
জি
অনিক ভাই আপনি যদি একটু ফোন নাম্বারটা বলে দিতেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar, even সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ডেলিভারি হয়। আপনার কাছে আর কি কি পাখি পাওয়া যাবে?
ভাই আরো লরিকন, সানকোন সব এভরিথিং যে কোনো পাখি আমার কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি ভাই আপনাকে ধন্যবাদ।